আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমি সুন্দর একটি রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হলো প্রবাসে থাকা ব্যাচেলার ভাইদের জন্য ভুড়ি রান্না করা। এই ভুড়ি রান্না করা যে কতটা সহজ বা কতটা সুন্দরভাবে নিজেরা ঘরোয়া পরিবেশে রান্না করা যায় সেটা বুঝতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। এজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা একটু কষ্ট করে হলেও আমার এই পুরো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনারা ঘরে বসে এই ভুড়ি রান্না শিখে যেতে পারবেন। কেননা আমরা অনেক সময় অনেক কিছুই আমাদের খেতে মন চায়, কিন্তু রান্না করা বা পরিষ্কার পরিচ্ছন্নতা করা বা গোছানোর কারণে আমরা সেগুলো খেতে পারি না। আমাদের প্রবাসীদের মধ্য থেকে ব্যাচেলারদের এই একটা সমস্যা সবসময় হয়ে থাকে। এজন্য খুবই সহজভাবে কিভাবে ভুড়ি রান্না করতে হয় সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো এই পুরা ভিডিওর মধ্যে। প্রিয় বন্ধুরা, আমি সর্বপ্রথম লাহাম মার্কেট থেকে কিছু পরিষ্কার করা ভুড়ি কিনে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যখন আপনারা ভুড়ি ক্রয় করবেন দোকানদারকে বলবেন যে আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন ভুড়ি দেন। তারা দেওয়ার পরে আপনারা একটু সুন্দরভাবে যাচাই করে দেখবেন পিছন সাইডে ময়লা থাকে কিনা। সুতরাং এগুলো যদি দেখে আনতে পারেন তাহলে আপনাদের জন্য আরও বেশি সহজ হবে। যাই হোক, আমি ভুড়িগুলা এনে সুন্দর মতো পরিষ্কার করে ওইভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমি ছোট ছোট করে সেগুলিকে টুকরা করেছি, আমি যেইভাবে ভুড়ি রান্না করব সেই সাইজ অনুযায়ী। আপনারাও আপনাদের ইচ্ছা মতো আপনারা টুকরা করে নেবেন। এরপর আমি সেই টুকরা করা ভুড়িগুলিকে আবারও ভালো করে গরম পানি করে সুন্দর মতো ধুয়ে নিয়েছি, কেননা তাতে যে চর্বিগুলা রয়েছে সেই চর্বিগুলা যেন চলে যায়। অনেক সময় দেখা যায় চর্বির সাথে কিছুটা ময়লা লেগে থাকে, তাই আমি সেই ময়লাগুলিকে দূর করার জন্য ভালো মতো একদম পুরাপুরি পরিষ্কার করে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এখনও রান্না শুরু করিনি, তারপরেও দেখুন ধবধবে সাদা হয়ে গিয়েছে, কত সুন্দর দেখতে ভালো লাগছে খুবই। তাই আপনারাও আমার মতো এমন করে নেবেন এবং গরম পানি করে ধুয়ে নেবেন যেন কোনো প্রকার ময়লা না থাকে এবং দেখতে খুব সুন্দর দেখা যায়, দেখেই যেন খাওয়ার উপর তার প্রতি চাহিদা চলে আসে, এমন সুন্দরভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। সাধারণত আমরা হোটেল থেকে কোনো ভুঁড়ি কিনলে সেটা এতটা পরিষ্কার বা পরিচ্ছন্ন হয় না, সেটা আমরা ভালো মতোই জানি।
এখন আমি রান্নার মূল কাজ শুরু করব। তাই অন্যদিকে আমি মরিচ পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। ভুঁড়ির মধ্যে পেঁয়াজ একটু বেশি দিতে হয়, কেননা ভুঁড়ি সাধারণত ভাজা ভাজা করলে বেশি স্বাদ হয়। তাই আপনারা সবসময় খেয়াল রাখবেন ভুঁড়ির মধ্যে পেঁয়াজ একটু বেশি দিবেন। আর যেহেতু আমি মরিচের গুঁড়া কম দিব, তাই একটু বেশি কাঁচামরিচ কেটে রেখেছি। এজন্য আমি একটি পাত্র সর্বপ্রথম চুলার মধ্যে দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলিকে ছেড়ে দিয়েছি এবং মরিচগুলিকে ছেড়ে দিলাম এবং পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর মনে রাখবেন ভুঁড়ির মধ্যে তেলও কিন্তু বেশি দিতে হবে, কেননা তেল বেশি দিলে ভুঁড়িটা ভাজা ভাজা করতে সুবিধা হবে এবং ভুঁড়ির স্বাদও অনেক গুণে বেড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলিকে আমি চুলার মধ্যে দিয়ে একটি চটি দিয়ে সুন্দর মতো মরিচ পেঁয়াজগুলিকে নাড়াচাড়া দিয়ে একটু নরম করে নিচ্ছি। এখন আমি এইগুলির মধ্যে আদা রসুন দিয়ে দেব। আমি আদা বেটে রেখেছিলাম এবং পরিমাণ মতো সেগুলিকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবারও নাড়াচাড়া করছি যেন সবগুলি সুন্দর মতো মিশে যায়। হ্যাঁ, এই কথাটা মনে রাখবেন যে অন্য অন্য তরকারির চাইতে ভুঁড়ির মধ্যে আদা রসুন একটু বেশি দিতে হয় বা বেশি দিব আমরা, তাহলে ভুঁড়ির স্বাদ আরও বেশি বেড়ে যাবে। আমি এগুলির মধ্যে হালকা একটু পানি দিয়ে দিলাম যেন এই আদা রসুনগুলো পুড়ে না যায়। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কেননা আমি কাঁচামরিচ একটু বেশি দিয়েছিলাম তাই একটু মরিচের গুঁড়া কম দিলাম। এরপর আমি পরিমাণ মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তারপর আমি পরিমাণ মতো জিরার গুঁড়াও দিয়ে দিলাম। এই সব প্রকার মশলা দেওয়ার পরে আমি সুন্দর করে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। বেশি বেশি নাড়াচাড়া করতে হবে, মনে রাখবেন কোনো নাড়াচাড়া দেওয়ার জন্য বন্ধ না হয়, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন মশলাগুলোতে কত সুন্দর একটি কালার হয়েছে, তেল চিকচিক করতেছে। আমি একটু তেল বেশি দিয়েছিলাম, আপনাদেরকে প্রথমেই বলেছি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর কালার পরিণত হয়েছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে আমি এই কষানো মশলার মধ্যে টুকরো করা ভুঁড়িগুলিকে এর মধ্যে ঢেলে দিব। সাথে গরম মশলা এবং তেজপাতা, এলাচ ইত্যাদি এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আপনারাও এটা এভাবে আগে রেডি করে রাখবেন, তারপরে সেই মশলার মধ্যে এগুলি আমার মতো আপনারা ঢেলে দিবেন। ভুঁড়িটাকে নাড়াচাড়া করে ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিতে হবে এবং ভুঁড়িটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে।
ভুঁড়ি ভালো মতো নাড়াচাড়া করতে হবে, কেননা বেশি নাড়াচাড়া করলে নিচে পুড়ে যাওয়ার ভয় থাকবে না। আর যদি নিচে একবার পুড়ে যায় তাহলে সেটার স্বাদ বেশি ভালো হবে না। তাই আমি পুড়ে যেন না যায় এই নাড়াচাড়ার মধ্যেই সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি সেই মশলাকে এবং ভুঁড়িকে আরও ভালো মতো নাড়াচাড়া দিচ্ছি। আপনারা খেয়াল করছেন যে নাড়াচাড়া দেওয়া বন্ধ করা যাবে না। আমার কষানো হয়ে গিয়েছে, তাই ভুঁড়ি যেন সিদ্ধ হয়ে যায়, একটু নরম হয়ে যায় বেশি, তাই আমি বেশি করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও নাড়াচাড়া করছি। এবং আপনারা শুরুতে দেখেছেন যে আমি যখন ভুঁড়ি এনেছিলাম সেটাকে পরিষ্কার করার পূর্বেই প্রায় সত্তর ভাগ ভুঁড়িকে সিদ্ধ করে রেখেছিলাম, কেননা পরবর্তীতে যেন আমার সিদ্ধ করতে সময় বেশি না লাগে। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা প্রথমে প্রেসার কুকারে ভুঁড়িকে সিদ্ধ করে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। যখন রান্না করতে নেবেন তখন রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কেননা ব্যাচেলারদের সময় একটু কম থাকে, তারা দিনভর ডিউটি করে এসে ঝটপট পাকানোর চেষ্টা করে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না প্রায় শেষ হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে গেছে, ভুঁড়িটা প্রায় ভুনা ভুনা হয়ে যাচ্ছে। এই ভুঁড়ি দেখে আপনারা কি ভাবছেন যে এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে, এখনই গরম ভাত দিয়ে খাওয়া আরম্ভ করব? না, তা না, এখনও একটু বাকি রয়ে গিয়েছে। তাই আমি প্রথমে একটি ফ্রাইপ্যান নিয়েছি এবং সেই ফ্রাইপ্যানের মধ্যে ভুঁড়ি দিয়ে ভুঁড়িটাকে ভাজা ভাজা করে ফেলবো। আসলে ভুঁড়ির স্বাদই হয় ভুঁড়িটা ভাজা ভাজা করলে। যাই হোক প্রিয় বন্ধুরা, আমার ভুঁড়ি রান্না প্রায় শেষের পথে। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার এই ছোট্ট চ্যানেলটির ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে আমি জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন। এবং আপনারা যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং আজকে আমার এই রেসিপি কেমন হলো সেটাও কমেন্টসের মাধ্যমে জানাবেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে ভুঁড়ি রান্না করে দেখালাম। এখন আমি ঘরোয়াভাবে গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করব এবং আমি সুন্দরভাবে সাজালাম। এই সাজানোটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং হয়ে গেল আমাদের ভুঁড়ি রান্না। আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর হ্যাঁ, আপনারা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না যে ভুঁড়ি কার কার প্রিয় খাবার। আমার কিন্তু প্রিয় খাবার।